এর সঙ্গে প্রেম করব, এর সঙ্গে প্রেম করব। মুখ দেখেছো? মুখ দেখে সবসময় একটা ঝগড়া করার টেন্ডেন্সি। আমার কি জীবনে মেয়ের অভাব পড়েছে নাকি?
আমার কি ছেলের অভাব পড়েছে নাকি? হ্যাঁ, আমি ডাকলে এক্সে বার্কার এক ছেলে চলে আসবে।
উমা, এই কি ভাষায় কথা বলছিস তুই বরের সঙ্গে?
তাছাড়া কি করবো কি? হ্যাঁ,
আরে কটা দিন মাত্র বিয়ে করেছিস, এর মধ্যে এত ঝগড়া করছিস?
ঝগড়া করবো না তো কি করবো কি? হ্যাঁ, শিষ্টাচারকে বলে বিষ্টাচার, যা তা একেবারে বিষ্টা মানেও জানে না।
মানে জানার দরকার নেই, বারবার অফিস থেকে ফোন আসছে, অফিস যেতে হবে।
আপনি কি এখান থেকে অফিস যাবেন নাকি?
হ্যাঁ, আর তুমি কি এই পরে অফিস যাবে নাকি?
হ্যাঁ।
লক্ষ্মী মেয়ে, বাড়ির বউয়ের পোশাকে তুমি অফিস যাবে?
কি? কেন, অসুবিধার কি আছে?
এসব চলবে না। আমি তোমাকে যাওয়ার সময় শপিং করিয়ে দিচ্ছি।
কি শপিং করাবেন?
তোমাকে আমি একটা ফর্মাল, একটা ব্লেজার আর একটা ব্যাগ কিনে দেবো।
কেন, আমার ব্যাগে চলবে না?
এই ব্যাগ ওই অফিসে?
হ্যাঁ।
কত দাম এটা?
কত দাম মানে?
কত আর দাম হবে? এগুলো সব সস্তার ব্যাগ। আজকাল ফরেন ব্র্যান্ডসের কত ভালো ভালো ব্যাগ পাওয়া যায়, 10,000, 20,000, 30,000, কত ভালো ব্যাগ পাওয়া যায়।
থাক, 30,000 টাকার ব্যাগ বইবে আমার না দরকার নেই। আমার 500 টাকার ফুটের ব্যাগ যথেষ্ট ভালো।
আর ফর্মালস?
আমার না ফর্মালস দরকার নেই। আমি অফিসে যেতে হলে শাড়ি পরেই যাব, নইলে আমি যাব না।
আরে শাড়ি পরে রোজ অফিস যাবে কেন?
বেশ করবো, যাব।
ঠিক আছে ঠিক আছে, আজকে চলো, পরে তোমাকে একদিন পুরো চেঞ্জ করিয়ে দেবো, অফিসে কিভাবে যেতে হয় শিখিয়ে দেবো।
থাক, আগে বাড়িতে কিভাবে থাকতে হয় সেটা শিখুন, তারপর অফিসের কথা বলুন।
আচ্ছা, তোরা যদি সারাক্ষণ ঝগড়া করিস তাহলে সংসারটা করবি কখন?
সংসার? হ্যাঁ, আমি সংসার করছি নাকি? এই লোকটা আমাকে জোর করে সিঁদুর পরিয়েছে। আমি না একে নিতে পারি না, এই লোকটাকে আমি নিতে পারি না। দুম করে সিঁদুর পরিয়ে দিল। সিনেমা হচ্ছে, হ্যাঁ সিনেমা হচ্ছে, মারবো এক বলে রাখলাম।
সিনেমা? সিনেমা করছি মানে? আরে আমার ড্যাড বলেছিল বলে, আমার ড্যাড তোমাকে মিস করছিল, বুঝতে পেরেছো? তুমি চলে গেলে ড্যাড খুব কষ্ট পাবে, সেই জন্যেই উনি তোমাকে মেয়ের মতন ভালোবাসে।
উনি আমাকে মেয়ের মতো ভালোবাসেন, কিন্তু আপনি আমাকে বউয়ের মতো ভালোবাসবেন না বলে রাখলাম।
মানে?
এই এই কি বলছিস কি তুই? হ্যাঁ, বউয়ের মতন ভালোবাসবে না তোকে?
এই তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? কেন বউয়ের মধ্যে ভালোবাসবে না কেন?
না বাসবে না। সিঁদুর দিচ্ছে, সিঁদুর, হ্যাঁ ইচ্ছে করছে না, ইচ্ছে করছে।
কি করবো কি করবো কে?
দেখো দেখো দাঁত কিরমির করছে, দেখো। কেন কৃমি আছে নাকি? হ্যাঁ কৃমি আছে।
কি মেয়ে?
কৃমি।
সেটা কি? সেটা কি?
ওটাও জানেন না?
না, জানি না।
ওই পেটে হয় ওয়াম, ওয়াম বোঝেন?
ও তাই বলো না। আরে আমার ওয়ার্ম ফর্ম হয় না।
চলো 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 পাল্টাই।